নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, স্পিরিচুয়াল কানেকশন উইথ ডিভাইন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি Shyamosree, তোমাদের সকলের বন্ধু, তোমাদের সকলের মুশকিল আসান। প্রত্যেক দিন আমি তোমাদের সঙ্গে চলে আসি, তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। যারা স্পিরিচুয়াল জিনিস যারা পছন্দ করো বা করছো, যারা আমাকে জানাচ্ছ যে তোমাদের এই টিপসগুলি পেয়ে খুব ভালো লাগছে, আরও নতুন নতুন টিপস আমি যেন শেয়ার করি, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটিকে কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো, তাতে আমি আরও উৎসাহ পেয়ে তোমাদের জন্য আরও নতুন নতুন অনেক ভিডিও বানাতে পারি। তো আজকে বন্ধুরা আমার বিষয়টি হলো স্বাধিষ্ঠান চক্র বা Sacral chakra, এই যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটিকে প্লিজ স্কিপ না করে তোমরা মনোযোগ দিয়ে দেখো। আর যারা স্পিরিচুয়াল জিনিস পছন্দ করছো না বা আমার চ্যানেলটিকে যারা দেখতে চাইছো না, তাদের উদ্দেশ্যে আমি বলবো বন্ধুরা, তাহলে তোমাদের জন্য এই চ্যানেলটি নয়, কারণ আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ স্পিরিচুয়ালিটি, সম্পূর্ণ স্পিরিচুয়াল জিনিস নিয়ে আলোচিত হয়। তো তোমরা তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব, শেয়ার কোনোটাই করতে হবে না। বন্ধুরা, Sacral চক্রের ডিস্টার্ব থাকলে কি হয়, ভালো থাকলে কি হয়, কি করে এর থেকে উপকার পেতে পারো, এই সকল কিছু নিয়েই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি প্লিজ মনোযোগ দিয়ে দেখো, স্কিপ না করে, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। এই চক্রটি যখন ভালো থাকে, আগেই বলি বৈশিষ্ট্যটা কি। অবশ্যই বৈশিষ্ট্যটি হলো, এই কালারের চক্রটি হলো ছয়টি পাপড়ি দল বিশিষ্ট, নাভির ঠিক তিন আঙুল নিচে এই চক্রটির স্থান। এই চক্রটি বলতে পারো তলপেট বা অগ্নাশয়ের মধ্যস্থলে অবস্থিত একটি মাংসপিণ্ড, যেটা আমাদের শরীরের মধ্যে অবস্থিত। আমাদের শরীরের মেন সাতটি চক্রের মধ্যে এইটি আরো একটি বলতে পারো মূলাধার চক্রের পরে ঠিক অবস্থিত। এই চক্রটি এলিমেন্ট হচ্ছে ওয়াটার। এই চক্রের ডিস্টার্ব থাকলে বা ভালো হলে কি কি হয় সেগুলো অবশ্যই জানাবো তোমাদের। ভালো হলে পরে সেই ব্যক্তির মান, সম্মান, প্রতিপত্তি সকল কিছু সে খুব কম সময়ের মধ্যেই অর্জন করতে পারে। এই চক্রটি ভালো থাকলে পরে সেই ব্যক্তি জীবনে কি না পায়নি সেটি মানে কি বলবো চোখে দেখার মতন, সেই ব্যক্তি চাইলে সমস্ত কিছু অর্জন করতে পারে। যখন এই চক্রটি ওপেন থাকে তখন সরাসরি ইউনিভার্সের সাথে কানেক্ট থাকে এবং সেই ব্যক্তির মধ্যে তার ভদ্রতা, তার নম্রতা, তার একাগ্রতা দেখে যারা আশেপাশে থাকে সবাই মুগ্ধ হয়ে যায়। এবং ঠিক যদি তার উল্টোটি বলি সেটা শুনতে তোমাদের ভালো লাগবে না।
উল্টোটি হলে পরে কি হয়, ব্যক্তি খুব কৃপণতা হয়, মানে খরচ করার মেন্টালিটি থাকে না। এমন না সে ব্যক্তির কিছু নেই, সে ব্যক্তিরও আছে, অনেক আছে, বাট তার লাইফে কোনো চেঞ্জ নেই, নো চেঞ্জ নো প্যাটার্ন। এক ঘেয়ে জিনিস ব্যবহার করে যাচ্ছে, এক জামা কাপড়, এক বেল্ট, ছেঁড়া সত্ত্বেও সেগুলোকে ফেলছে না, খরচ করতে চায় না। এমন কৃপণ ব্যক্তিদের তাহলে সেই চক্রটির ডিস্টার্ব আছে। হ্যাঁ বন্ধুরা, এই চক্রটির ডিস্টার্ব থাকলে তবেই সেই ব্যক্তি এমন আচরণ করতে পারে। সেই চক্রটির অবশ্যই হিলিংয়ের প্রয়োজন বা ব্যালেন্সের প্রয়োজন। এই চক্রটি ডিস্টার্ব থাকলে পরে কি কি রোগ আসতে পারে? এই চক্রটি ডিস্টার্ব থাকলে পরে সিস্ট, টিউমার, ক্যান্সারের মতন রোগও হতে পারে। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সমস্যা হতে পারে। যারা এমন আছো, খুব নিজেকে সবসময় দোষারোপ করো, বিশেষ করে মহিলাদের মধ্যে এটি দেখা যায় যে আমি ওই জায়গায় দেরি করে পৌঁছালাম সেই জন্যই বুঝি সে চলে গেল, সেখানে বুঝি তারই সেই সম্পূর্ণ দোষটা। সবসময় নিজের ঘাড়ে দোষ নেওয়া, আমাকে দেখতে খুব খারাপ, আমি এটা যোগ্য নই। বন্ধুরা প্লিজ এগুলি করো না। তোমাদের চক্রের ব্যালেন্স তোমরা নিজেরাই হারাচ্ছ। সবসময় খুব নেগেটিভ কথাবার্তা বলা, এগুলো করলে পরে সে চক্র ব্যালেন্স হারিয়ে ফেলে, ভারসাম্য হারিয়ে ফেলে এবং আস্তে আস্তে রোগের ডিপো তৈরি হয় শরীরের মধ্যে। যারা করছো এগুলো, তারা অবশ্যই এগুলো এখন থেকে স্টপ করো। নিজেকে সবসময় দোষারোপ করা বন্ধ করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা করতে থাকলে তোমরা অবশ্যই ভালো থাকতে পারবে। যারা রেকি জানো তারা অবশ্যই সেই চক্রটিকে দিনের মধ্যে চার থেকে পাঁচবার, যতবার খুশি হিলিং নাও, তার সঙ্গে অ্যাঞ্জেল থেরাপি পাঞ্চ করো, অ্যাফার্ম করো নিজেকে যে আমি খুব সুন্দর, আমি খুব ভালো, আমার মতন মানুষ হয় না। অ্যাফার্ম করো নিজেকে, নিজেকে ভালোবাসো। সব থেকে ভালোবাসা নিজেকে দরকার আগে। মানুষ যদি নিজেকে ভালোবাসতে না পারে তাহলে সে কখনো কাউকে কোনোদিনও ভালোবাসতে পারে না। যারা এরকম মেন্টালিটির আছো তাদের জন্য একটাই বলবো, তোমরা সবসময় নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করো সবার সামনে, নিজেকে খুব ভালো রাখো, গান শোনো, যারা ওয়েব সিরিজ দেখতে পছন্দ করছো তারা ওয়েব সিরিজ দেখো, অবশ্যই তোমরা ভালো থাকতে পারবে। সবসময় ঝগড়াঝাটি সিরিয়াল বা এমন কিছু জিনিস থেকে তোমরা এড়িয়ে চলো নিজেকে। বন্ধুরা, তোমরা যাতে ভালো থাকো তোমাদের উদ্দেশ্যেই আমার সকল কিছু ভিডিও বানানো। আমি আরও নতুন নতুন অনেক ভিডিও দেব তোমাদের সামনে পরবর্তীতে, অবশ্যই তোমরা সেগুলি দেখতে পারো।
বন্ধুরা, যারা রেকি শিখতে চাইছো তারা শুধু আমার কাছে কেন, যেখানে খুশি থেকে রেকি শিখতে পারো। অবশ্যই ভালো জায়গা থেকে রেকি শিখবে, যেখানে অবশ্যই তোমাদের ভালোভাবে হাতে করে ধরে শেখাবে। আমার কাছে প্রচুর লাইভ ক্লাস থাকে, মেডিটেশন ক্লাস থাকে। যারা করছো তারা ভালো আছো আমাকে জানাচ্ছ, আমিও তোমাদের কাছে কৃতজ্ঞ। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। ফেসবুকে আমার একটা নতুন পেজ আছে, স্পিরিচুয়াল কানেকশন উইথ ডিভাইন বলে। আমি সেখানেও অনেক নতুন নতুন জিনিস আমি টিপস শেয়ার করি নিত্যদিন। তোমরা চাইলে সেগুলি সেই পেজটিকে ফলো করতে পারো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, আমি এই চাই। তো যারা রেকি জানো না, তারা যেমন এই চক্রটিকে হিলিং করার জন্য অ্যাঞ্জেল থেরাপি এবং রেকি পাঞ্চ করছো, যারা জানো না তাদের জন্য আমি বলবো একটি সুইচ ওয়ার্ড আমি তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে রাখবো, লিখে দেবো সেই সুইচ ওয়ার্ডটি, অ্যাঞ্জেল নাম্বারটি। তোমরা চাইলে সেটিকে ইউজ করতে পারো। জলের বোতলের গায়ে সেটিকে নীল রঙের মার্কার দিয়ে লিখবে এবং সেই জলটি সারাদিনে একটু একটু করে পান করবে। এবং চাইলে পরে তুমি এটি ইসি বানিয়ে রাখতে পারো, তোমার নাম, ডেট অফ বার্থ দিয়ে সেই জলটিকে সেই সুইচ ওয়ার্ডটি লিখে পাঁচ থেকে দশ মিনিট জলের বোতলটি রেখে তারপরে তুমি সেই জলটি সারাদিনে একটু একটু করে খাবে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। তার সঙ্গে নিজেকে অ্যাফার্ম করো, গান শোনো, ভালো থাকো। আর অরেঞ্জ কালারের সেই সমস্ত কিছু ফ্রুট, ভেজিটেবলস সমস্ত কিছু খাও, অবশ্যই ভালো থাকবে। অরেঞ্জ কালারের পোশাক পরো, নিজের অরাকে সবসময় ক্লিন রাখো, স্নানের জলে সল্ট ইউজ করতে পারো, তাহলে তোমার অরা রোজ ক্লিনজিং হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে দেখার জন্য। Thank you.